হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আশা করছি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো। আর এই দেখো আমার হাতে চলে এসেছে আমার বড় ছেলের পুজোর জামা। ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল ওর বাবা, ছোটো ছেলের জন্য অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু ছোটোটার এখনও আসেনি। তো বড়টার কালকে অর্ডার দেওয়া হয়েছিল অনলাইনে, আর আজকেই দেখো দিয়ে দিয়েছে। তো ওর বাবাই পছন্দ করে এটা দিয়েছিল। তো দেখো গেঞ্জিটা বেশ ভালো এসেছে এবং একদম পিওর কটন, যেটা আমি আমার ছেলের জন্য একদম কটনটাই পছন্দ করি। তো তোমাদেরকে ভালো করে দেখাই, এই দেখো একদম সুন্দর, বেশ ভালো, কোয়ালিটিটা খুব ভালো। অনেক সময় ফ্লিপকার্টে না কোয়ালিটি ভালো আসে না। আর আমার ছোটো ছেলে দেখো ওর রাগ হয়েছে কি ওর জামা আসেনি কেন, তাই জন্য দেখো মুখটা গোমড়া করে বসে আছে। তো চলো তারপর বেরিয়ে পড়েছি আমি আমার কাজে। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, রাস্তাঘাটের অবস্থা দেখো চারিদিক জলে ভর্তি।
হ্যাঁ।
আর এদিকে দেখো আমি এক পা এক পা করে চলে যাচ্ছি কাজে।
চলো বন্ধুরা, কাজে বেরিয়েছি, এত বৃষ্টির মধ্যেও বেরোতে হচ্ছে। তো চলো, কিছু করার নেই, প্রচণ্ড বৃষ্টি, রাস্তার অবস্থা একেবারে খারাপ।
এটা আমাদের বুড়িমাতলা মন্দিরের সামনেটা। তো দেখো একেবারে পুরো এত স্লিপ হয়ে গেছে, শ্যাওলা হয়ে গেছে, তার সাথে প্রচণ্ড জল, জলের মধ্যে ভর্তি, গোটা চারিদিক রাস্তা পুরো ফাঁকা। কিন্তু আমাকে মানে বৃষ্টিতে মানে বেরোতেই হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচণ্ড রকমভাবে বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে বৃষ্টি হচ্ছে। ঠিক আমি এতক্ষণ ধরে ওয়েট করেছিলাম যে একটু বৃষ্টিটা কমে যাক বেরোবো, কিন্তু কিছু করার নেই, আমি বেরোতে না বেরোতেই আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো এত বৃষ্টি হচ্ছে, পুরো আমি হাফ ভিজেই গিয়েছিলাম, এতটা বৃষ্টি হচ্ছে। কিন্তু কি করব বলো, যারা কাজ করি তা আমরা এরকমই, আমাদের প্রতিদিন বেরোতে হয়। আর এই দেখো একটা বাড়িতে একটা ছোট্ট বাচ্চা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। সকলে সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।